Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো বাঁধাকপির প্যানকেক। এটা খেতে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর, অল্প তেলেই হয়ে যায়। বিকালের নাস্তার জন্য বানাতে পারেন। চলুন প্যানকেক বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে এক টুকরা বাঁধাকপি। আর বাঁধাকপির উপরের সবুজ শক্ত পাতাগুলো ছাড়িয়ে ভিতরের কচি পাতাগুলো নিয়েছি। আর বাঁধাকপি আপনাদের পরিমাণ মতো নেবেন। এখন দেখুন, বাঁধাকপিগুলো মিডিয়াম বড় টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে একটা গাজর পাতলা করে কাটা, একটা পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি। এরপর সব কিছু একটা বাটিতে ঢেলে নিব। আর দিব পরিমাণ মতো আধা চা চামচ আদা রসুন বাটা, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মেখে 5 মিনিট অপেক্ষা করব। এতে বাঁধাকপিগুলো একটু নরম হয়ে যাবে। এখন একটা বাটিতে 2টা ডিম ভেঙে নিয়েছি। এরপর ডিমের কুসুমগুলো তুলে নিব। আর ডিমের যে সাদা অংশটা রয়েছে সেটা ভালোভাবে ফেটিয়ে নিব। এখন ডিমগুলো ফাটানো হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা বাঁধাকপিগুলোর মধ্যে দিব আধা কাপ পরিমাণ ময়দা।
আর ফেটিয়ে নেওয়া ডিমগুলো দিয়ে ভালোভাবে মেখে নিব। আর মেখে নেওয়ার কাজটা হাতেই করে নিলাম, কারণ বাঁধাকপির সাথে সব কিছু যেন ভালোভাবে মিশে যায়। এখন কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে নেওয়া বাঁধাকপিগুলো কড়াইতে দিয়ে সুন্দরভাবে সমান করে দিব। এরপর ঢেকে 5-7 মিনিট অপেক্ষা করব, এক পিঠ গোল্ডেন হওয়া পর্যন্ত। আর এই সময় চুলার আঁচ লো থাকবে। এখন 5-7 মিনিট অপেক্ষা করার পর দেখুন এক পিঠ গোল্ডেন হয়ে গিয়েছে। এরপর খুব সাবধানে উল্টিয়ে দিব। আবার ঢেকে 5 মিনিট অপেক্ষা করব, অপর পিঠ গোল্ডেন হওয়া পর্যন্ত। এখন 5 মিনিট অপেক্ষা করার পর একটি কাঠির সাহায্যে চেক করে দেখব ভিতরটা হয়েছে কিনা। যদি দেখে কাঠিটা পরিষ্কার মনে হয় তাহলেই বুঝবো প্যানকেকটা হয়ে গিয়েছে। এরপর কেটে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল ভীষণ মজার বাঁধাকপির প্যানকেক। আর এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।